কথা বলি। টেনশন, পরীক্ষা হয়ে গেছে, টেনশন কি দেবো? আর অংশুমান প্রত্যুষের ছবি, টেনশনের কোনো ব্যাপারই নেই। ডল ভেবেছিলাম কি, আমি ভাবিনি। তুমি কেমন আছো? তুমি সামনে এসে বলো এটা। না না, ও সুন্দরই দেখতে, ও নতুন করে কি বলবো? তোমরা বলো, তোমরা বলো আগে।
ডে ওয়ান থেকে বলেছি। চলো এবার যাই ভেতরে।
চলো। কমার্শিয়াল ছবি না চললে ইন্ডাস্ট্রি কখনো রানই করবে না। সে সবাইকেই সাহস নিয়ে করতে হবে। ও ট্রোলের জন্য বসে থাকলে হবে না গো, লড়তে হবে। দুই দাদা তো আছেন, তারা তো পথ দেখান, কিন্তু তাদের সঙ্গে লড়তে হবে।
What am I saying? Come and watch Babu Sona. আপনারা দেখবেন তো? <laughs> No, it was an amazing experience. It's a completely mad comedy. And I'm just so happy that I can show my versatility as an actor, because I can go from playing this very serious, this very straight heroine sort of character like Bideshini to now playing this completely mad, crazy character that says a few naughty Bengali words, Dushtu Bhasha. <laughs> But yeah, আমি শুধু বাংলা বলছি। I'm only speaking Bengali in this film, so I just hope it's good enough. Thank you. Srabanti is beautiful. খুব সুন্দর লাগছে। It was an amazing experience. If anyone I could be playing opposite as a heroine, it would want to be Srabanti. She has earned her stripes in this industry. She is one of the best we have, and I am so, so happy. Yes. This is thanks to Manisha. Come here. This is all thanks to Manisha. Absolutely. Thank you so much. Happy Valentine's Day. <laughs> No, I've had an amazing Valentine's Day. I think Valentine's Day is not just about the love of a man. It can also be love of yourself, love of your friends. And yeah, happy Valentine's Day.
এর আগে জিতু কামালদার দুটো ছবিতে আমি মিউজিক করেছিলাম। মানে আমি যদিও কম্পোজার হিসেবে কয়েকটা ছবি মাত্র করেছি, কিন্তু মানে I started my journey as a film composer from his film. তো সেই জন্য I had very good rapport with him. শ্রাবন্তীদির জন্য এত প্লেব্যাক করেছি, এর আগে অনেক হিট গান গেয়েছি। শ্রাবন্তীদির সঙ্গে একটা পার্সোনাল খুব সুন্দর সম্পর্ক আছে। তো ওদের জুটিটা আমার খুব ফ্রেশ লাগছে, সেই জন্য আমি আজকে শহরে আছি, ওই জন্য আমি মিস করতে চাইলাম না প্রিমিয়ারটা, আমি চলে এলাম। Very excited.
না না, ও এখন ফ্রি, এখন পুরো বাবুসোনার মুডে। একদম একদম একদম।
প্রথম কথা বলতে মানে ওনারা খুবই ভালো, খুবই ভালো, খুব সাপোর্টিং, খুব আমাকে হেল্প করেছে অ্যাক্টিং কি করে করতে, মানে অনেক কিছু জেনেছি, অনেক কিছু শিখেছি, জানতে পেরেছি যে এই অ্যাঙ্গেলে করলে কেমন লাগবে, একটু এখানে এই লাইনটা যদি একটু ইম্প্রোভাইজ করি কেমন লাগবে। তোমরা সিনেমা হলে গিয়ে দেখতে পারবে। তোমরা সবাই প্লিজ দেখো বাবু সোনা, খুব ভালো লাগবে, খুব একটা ম্যাড কমেডি ছবি, কিন্তু সবার খুব ভালো লাগবে, সবার খুব।
বাবুসোনার প্রিমিয়ার, প্রেমের দিনে প্রেমের ছবি বলা যায়।
একদম, মানে ভ্যালেন্টাইন্স ডেতে এসকে মুভিজের তরফ থেকে এবং মানে হোল টিম অফ বাবুসোনার তরফ থেকে এটা একটা সকল আপামর বাঙালি যারা ছবি দেখতে ভালোবাসে এবং যারা দেখে না তাদেরকেও আহ্বান জানাচ্ছি যে এসে দেখুন, ভ্যালেন্টাইন্স ডেকে বাবুসোনার সাথে কাটান।
কখন রিলিজ হবে, কখন হয় না বুঝতেই পারছো। আজকে পরীক্ষার ফলাফল, এতদিন পরীক্ষা দিয়ে এসেছি, আজকে রেজাল্ট, তো বুঝতেই পারছো একটা টেনশন সবসময় থাকে। তো আপাতত সবার খুব ভালো লাগছে, সেটাই আমার।
ভালো রিভিউ আসলে তো ডেফিনেটলি ভালো লাগবেই। মানে আমি কোনো ব্যাপারে খুব একটা এক্সাইটেড হই না, আমি এটা আগেও বলেছি। আর ফেলিয়ার হলেও যে খুব একটা হতাশ হই এমন নয়, আবার নতুন করে চেষ্টা করি। আর যদি পাস মার্ক পেয়ে যায় তাহলে ওইটাকে আবার পেছনে ফেলে নতুন চ্যাপ্টার ওপেন করি।
অন্যদিকে বাবুসোনা ভ্যালেন্টাইন্স ডে, তো সেটা নিয়ে কি বলবে?
যে ডেতেই হতো, মানে ছবি তো নিজের ছবি, এটাকে আমাকে ওন করতেই হবে, সেটা ভালো হোক খারাপ হোক, সেটা আমার সন্তান। তো আমি নিজে ওন করেছি এই ছবিটা, এবং মানুষের যদি খারাপও লাগে আমি তাদের কাছে ক্ষমা প্রার্থী, যদি ভালো লাগে তাদের কাছে আমি ধন্যবাদ জানাবো।
অন্যদিকে তোমার আজকে ভ্যালেন্টাইন্স ডে প্ল্যানটা কি শুধুই বাবুসোনাতেই ছিল?
হ্যাঁ, বলতে পারো। আমার একটা অন্য কাজও ছিল, সেখানে আমি এতটা অনেক বড় রেঞ্জে একটা আমাদের স্ক্রিপ্ট রিডিং ছিল, তো সেটা আমার তো ভালো লাগবে স্ক্রিপ্ট রিডিং করতে, একটা এইরকম একটা দিনে কাজের কথা বলতে ভালো লাগবে।